ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম রব কোরআনের ময়দানে বিজয়ের ঘরে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে কত ঘাত প্রতিঘাত মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত শুয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘা আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে এখনো তো আছে কত কাজের বাকি নেই দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবনো আইনি এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্যের বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নো এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে সুবজের এই নিরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম কোরনের ময়দানে বিজয়ের নিড়ে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ছিল কোরনের ময়দানে বিজয়ের সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের নিড়ে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত শোয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘা সয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে এখনো তো আছে কত কাজের বাকি নেই দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নো এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্যের বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নো এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নীড়ে ঘন কালো আাধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে